নমস্কার, welcome to Astroconsole. আজ বলবো সিংহ রাশির সাপ্তাহিক রাশিফল একত্রিশে আগস্ট থেকে ছয়ই সেপ্টেম্বর। এই সপ্তাহটার প্রথম দিন রবিবার হচ্ছে, রবিবারে একত্রিশে আগস্ট, ওই দিনটা চন্দ্র থাকবে আমাদের চতুর্থভাবে বৃশ্চিক রাশিতে। চন্দ্র নিচস্থ অবস্থায় থাকবে, অনেকটা নিচস্থ অবস্থায়, তবুও খুব একবারে নিচস্থ না, নিচস্থ থেকে ওপরে ওঠার দিকে। তাই বলবো যে ভালোই, মোটামুটি বিশাখার থেকে ভালো একটু অবস্থায় থাকবে। তো সেদিনটা কি বলবো, যেহেতু আমাদের চতুর্থভাবেই চন্দ্র থাকছে আর আমাদের দ্বাদশপতি চন্দ্রে, তো গৃহ শান্তি, মানসিক শান্তি, মন ভালো থাকবে, কিছু টেনশন নেই। আর অনেকে দূর থেকে ঘরে ফিরে আসবে, বা বিদেশ থেকে ভালো খবর আসবে, বা দূর থেকে কোনো কাজের খবর আসবে, অনেকে এরকম ব্যাপার আছে, এরকম হবে, অনেকেরই হবে, যাদের যাদের যোগাযোগ চলছে বা করছিলে যে দূর থেকে কোনো খবর আসুক বা কাজের খবর আসুক বা কোনো অর্থ লাভের খবর আসুক, তো তারা এগুলো পেতে পারে সেদিন রবিবার দিন। আর রবিবার দিন আমি বলবো যে সেদিনটা রাধা অষ্টমী, সেদিনটা মা রাধার ভজনা বা ভজন কীর্তন এগুলো করলে ভালো হয়। পবিত্র একটা দিন রাধা অষ্টমী। আর সেদিন চন্দ্র থাকবে শনির নক্ষত্র অনুরাধায়, যা কিনা রাধারই একটি নক্ষত্র বলে মনে করা হয়। অনুরাধা মানে হলো রাধাকে গমন করা, রাধাকে অনুসরণ করা। তো এই নক্ষত্র পবিত্র নক্ষত্র, ওই নক্ষত্রের দিনেই রাধা অষ্টমী পড়েছে। তিথি ভালো, নক্ষত্র ভালো, দিনটাও ভালো। তাহলে আমরা কি করব, রাধা অষ্টমী রাধা মায়ের স্মরণ করে কাটিয়ে দেবো। আর সমস্ত কিছু আমাদের যা চিন্তা, আমাদের যা দুঃখ কষ্ট সব তার চরণে সমর্পণ করে আমরা নিশ্চিন্ত হব। এবং নিশ্চিন্ত মানে নিশ্চিন্ত, যারা পারবে বা যারা পারো এটা, তারা বুঝবে, যা তারা বোঝো যে কি এর মানে। তো যা চিন্তা ভাবনা জীবনে যা দুঃখ কষ্ট, এর কোনোদিন মিটবে না। এর এর নাম হচ্ছে রাহু। এর কোনো একটা মিটবে তো আবার একটা চলে আসবে, এটা সবার জীবনে সত্যি এবং সবার ক্ষেত্রে হয়। তো এর থেকে মুক্তি নেই। তো মুক্তি পেতে গেলে কি করতে হবে, এইটাই হলো দরকার যে যা আছে সংসারে, মায়া হোক, মোহ হোক, দুঃখ হোক, কষ্ট হোক, সুখ শান্তি ঐশ্বর্য, টাকা পয়সা সব তোমার চরণে থাক। আমি করব একটাই কথা যে তোমার নাম ভজন কীর্তন এই রাধা রাধা করব আর নিশ্চিন্তে থাকবো, ব্যাস। আমার লক্ষ্য হলো তোমার চরণ পাওয়া। এই লক্ষ্যে যারা এগিয়ে যাবে তারা অবশ্যই জীবনে শান্তি পাবে। সুখ হয়তো পাবে না, কিন্তু শান্তি অবশ্যই পাবে। আর শান্তি পেলেই ব্যাস, আর কি চাই। শান্তির অপর নামই হলো মোক্ষ লাভ করা। যাই হোক, এরকমই। আর অনুরাধা নক্ষত্র মানেই হলো মোক্ষ লাভ করা, মোক্ষ লাভ, মোক্ষ লাভের কারক গ্রহ মানে নক্ষত্র।
তো সেদিন আমরা সবাই মোক্ষ লাভের জন্য প্রার্থনা করব রাধা মায়ের কাছে, জয় রাধা। তো পরের দিন চলে যাব পয়লা সেপ্টেম্বর। পয়লা সেপ্টেম্বর সপ্তাহের প্রথম দিন আর আমাদের মাসের প্রথম দিন। সেদিনটা সোমবার যেহেতু, তাহলে কি করব আমরা, ভোলেনাথের নাম করব। ভোলেনাথের নাম স্মরণ করে পুজো করে স্তুতি পাঠ যা আমরা যা ক্ষমতা সেগুলো করে অভিষেক করে রুদ্র অভিষেক করে আমরা দিন শুরু করব। তো তাকে আমরা সমস্ত কিছু যেমন আগের দিন করেছি, আর সেই সোমবার দিনও সকালবেলায় আমরা তার চরণেও সব কিছু অর্পণ করে আমরা দিন শুরু করব, কাজ শুরু করব। কি হবে সেদিনে? চন্দ্র থাকবে জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধের নক্ষত্রে, বৃশ্চিক রাশিতে থাকবে। সেদিনটা সেদিনটাও এরকমই বুধের যেহেতু আমাদের নক্ষত্র আর আমাদের যেহেতু বুধ আমাদের একাদশপতি, তাই আয় হবে। তো রবিবার যদি রাধা মা কৃপা করে সোমবার খুব ভালো আয় হবে, এবং ভোলেনাথও যদি কৃপা করে তাহলে আমরা আয় করতে পারবো, লাভ হবে কোনো কিছু, সম্পর্ক লাভ, অর্থ লাভ, সম্মান লাভ, যশ লাভ, মানসিক শান্তি লাভ, পরিবারে উন্নতি লাভ। তো এরকমই একটা ভালো দিন হলো সোমবার পয়লা সেপ্টেম্বর। দিনটা খুব ভালো যাবে, সব দিক থেকে ভালো। চতুর্থপতি মানে মঙ্গলদেব এখন দ্বিতীয়ভাবে আছে, তো কিছু টাকা পয়সা আসবে। এবং আরেকটা কথা হলো যে আমাদের মঙ্গলদেব চন্দ্রের নক্ষত্রে আছে হস্তায়, তো কি হবে না টাকা পয়সা আসবে, দূর থেকে আসবে আর বিনিয়োগ করে আসবে, এবং দূর মাধ্যম যেগুলো আছে, মানে যেগুলো বললাম যে শেয়ার মার্কেট, অনলাইন, ইন্টারনেট, এই সমস্ত মাধ্যম থেকে টাকা আসার, অর্থ আসার একটা পথ খোলা থাকবে। তাই বলবো বিনিয়োগ করলেও লাভ হবে। ব্যবসা বাণিজ্য, আয়, চাকরি বাকরি যার যেমন যা আছে সেখান থেকে আমরা আমরা যদি টাকাটা ইনভেস্ট করতে চাই তো ইনভেস্ট করলে আবার আমরা ডবল পাবো, কিছু পাবো, ফেরত পাবো, এরকম ব্যাপার। তো যার মতন করে যারা নেবে, কেউ যদি মনে করে এটা নেগেটিভ ব্যাপার আছে, নেগেটিভ দরকার নেই, আর যারা ভাবো পজিটিভ তারাই করবে কাজটা, ঠিক আছে। আর ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সমস্ত ক্ষেত্রে সেদিনটা যেহেতু ভালো দিন, তো ভালো প্রভাব থাকবে, ভালো প্রভাব পড়বে, ভালো ফল পাওয়া যাবে, ঠিক আছে, মনের বাসনাগুলো পূর্ণ হবে। কারণ সেদিনটা একাদশপতির দিন, বুধের দিন, লাভের দিন, মনস্কামনা পূরণের দিন, তো ভালো দিন হলো। তারপরের দিন চলে যাব দোসরা সেপ্টেম্বর। দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার, সেদিনটা চন্দ্র থাকবে ধনুরাশিতে, মানে আমাদের পঞ্চম ভাবে। পঞ্চম ভাব মানে দ্বাদশপতি পঞ্চমে। আচ্ছা, এরপরে কি নক্ষত্র পাবে? মূলা নক্ষত্র, কেতু নক্ষত্র, কেতুর দিন, সারাদিনটা কেতুর প্রভাব থাকবে। আর আমাদের যেহেতু দ্বাদশপতি পঞ্চম ভাবে আছে, তো সেদিন আমরা সন্তানের জন্য ভালো খবর পাবো, সন্তানের মঙ্গল হবে, তার শরীর স্বাস্থ্য শিক্ষায় উন্নতি হবে, কারো কারো জীবনে প্রেম আসবে, দূর থেকে প্রেম, দূর থেকে অর্থ লাভ, তো এরকমই অনেক কিছু সম্ভাবনা আছে। সেদিনটা ভালো কিছু হবে, ভালো কোনো খবর পাবো, দূর থেকে কোনো কর্মের ডাক আসতে পারে, কর্মের জন্য আমরা যেতে পারি, কর্মের জন্য ভালো সংবাদ বা খবর পেতে পারি, এরকমই অনেক কিছু ভালো সম্ভাবনা সেদিনে আমাদের সামনে উঠে আসবে। আর যেগুলো কাজে লাগালে বা যেগুলোকে আমরা যদি অ্যাকসেপ্ট করি, সেগুলো আমরা তাহলে সেই তার দ্বারা আমরা উপকৃত হব এবং আগামী দিনটা উজ্জ্বল হবে।
তাহলে সেদিনটা ভালো দিন, কেতুর দিন। কেতু আমাদের এখন লগ্নে আছে, সিংহ রাশি সিংহ লগ্নে, এবং আমাদের কারক গ্রহ, তাই আমাদের ভালোই করবে এবং শরীর স্বাস্থ্যের দিকে ভালো রাখবে। তারপর হচ্ছে যে পরিবার, মন, সন্তান, আয়, সঞ্চয় সমস্ত কিছু দিক থেকে ভালো প্রভাব দেবে। চাকরি, ব্যবসা সমস্ত কিছু থেকে ভালো প্রভাব থাকবে। তাহলে সোমবার দিনটাও ভালো, মঙ্গলবার দিনটাও ভালো, আর রবিবার দিনটাও খুব খারাপ ছিল না, রবিবার দিনটাও ভালোই ছিল। তাহলে তিনটে দিন ভালোই কেটে গেল। তারপরে চলে যাব তেসরা সেপ্টেম্বর তিন তারিখ, তার মানে সেদিনটা হচ্ছে বুধবার, আর চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র পূর্বষাঢ়ায়। সেদিনটা আমাদের যেহেতু কর্মপতির নক্ষত্র, কর্মপতির দিন, আর ওদিকে তৃতীয় পতির দিন, তাহলে কী হবে, কর্মের চাপ থাকবে। কর্মের চাপ, কর্মের যে পরিধি বা জগৎ, কর্মজগৎ একটু বৃদ্ধি পাবে। আর আবার বলছি সেদিনটা ওরকম হবে যে আমরা দূর থেকে কর্মলাভের জন্য ডাক আসবে, দূর থেকে কর্ম পাওয়া যাবে, বিদেশে যেতে হবে কর্মের জন্য, কর্মের জন্য ভ্রমণ, তো এরকমই অনেক সম্ভাবনা কর্মজগৎ সম্বন্ধে খুলবে। সন্তানেরও তাই, যেটা আমাদের মঙ্গলবারে হচ্ছিল সেটা বুধবারেও হবে। আর মানে বুধবারটাও খুব ভালো ছিল, মানে মঙ্গলবারটা ভালো ছিল, সেটা আমাদের বুধবারেও আরও ভালো হবে। সন্তানের জন্য আরও মঙ্গলকর দিন হবে আমাদের ওই দিনটা, বুধবার দিনটা। তাহলে আমরা কী করব সেদিনে, আমরা সমস্ত কাজ, যে যেমন যা কাজ করি আমরা সেই সমস্ত কাজে মন দেব এবং ভালো প্রভাব থাকবে। কর্মে চাপ থাকলেও মনে শান্তি থাকবে, পরিবারে শান্তি থাকবে, শরীর ভালো থাকবে, আয় ভালো হবে, সঞ্চয় ভালো হবে, অর্থের ইনকাম হবে, আর মানে অর্থের আগমন ঘটবে। তাহলে আমরা সেদিনও বিনিয়োগ করতে পারি। তো ভালো একটা দিন হলো বুধবারটাও। বুধবারটাও খুব খারাপ দিন নয়। এখন আমাদের যে কর্মপতি সে এখন আছে দ্বাদশভাবে, তাহলে দূর থেকে কর্মলাভ, প্রবাসে গিয়ে কর্মলাভ, যারা বিদেশে গিয়ে কর্ম করো তাদের জন্য ভালো ফল, যারা বিদেশ যেতে চাও তাদের জন্য সুযোগ আসবে, সম্ভাবনা আসবে, তারা যেতে পারো এবং আগামী দিনটা উজ্জ্বল হবে। এই সমস্ত যদি ডাকগুলোকে আমরা অ্যাকসেপ্ট করি বা সুযোগগুলোকে যদি কাজে লাগাই তাহলে আমাদের আগামী দিনটা উজ্জ্বল হবে। তাহলে বুধবার দিনটাও এরকম একটা সম্ভাবনার দিন, সুযোগের দিন, ভালো দিন, উত্তম দিন। পরের দিন চলে যাব কোন দিন? বৃহস্পতিবার চার তারিখ, মানে চৌঠা সেপ্টেম্বর। ওই দিনটা চন্দ্র থাকবে আমাদের ষষ্ঠভাবে মকর রাশিতে, আর থাকবে রবির নক্ষত্র উত্তরাষাঢ়ায়। সেদিনটা আমাদের লগ্নপতির দিন, তাহলে রবির দিন, তাহলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের ব্যবসা ভালো হবে, দাম্পত্য সম্পর্ক বেশ ভালোই থাকবে। আচ্ছা, আয় ভালো হবে, ব্যবসা ভালো হলে আয় ভালো হবে, সঞ্চয় ভালো হবে, আমদানি ভালো হবে। আর যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করো তারাও ভালো ফল পাবে। তারপরে ফাটকা ইনকাম হবে সেদিনটা, মানে আমাদের আমি বলবো অবশ্যই সেদিনটা বিনিয়োগ করলে ভালো ফল, বিনিয়োগের লাভ আছে। তাই ফাটকা ইনকাম যেখানে যেখানে যার যার সুবিধা আছে বা সুযোগ আছে, উপায় আছে, সেগুলো অ্যাপ্লাই করতে পারো, ফলদায়ী হবে, টাকা এক্সট্রা আসবে, এক্সট্রা ইনকাম মধুর মতো মিষ্টি, ঠিক আছে, টাকার থেকে সুদ মিষ্টি, তো সেরকমই ব্যাপার। তো সেরকম একটা ভালো দিন, লক্ষ্মীবার, লক্ষ্মীমন্ত দিন, সেদিনটা রবির দিন। তো আমাদের সর্বত্র জয়, সর্বত্র লাভ, সর্বত্র সাফল্য, যে কাজ আমরা করব সে কাজ আমরা সাফল্য লাভ করব, ভালো দিন একটা, ঠিক আছে, করে দেখতে পারো। আর সেদিনটা এক্সট্রা যেটা হবে সেটা ঋণ শোধ হবে, শত্রু পীড়া থেকে মুক্তি পাবো। আর কি হবে, আর সেদিনটা আমাদের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, ঋণ মুক্ত, অনেকের আয় ভালো হবে, ব্যবসা ভালো হবে, তার থেকে কি করবে, ঋণ মুক্ত হতে পারবো। মানে অনেকের ঋণ থাকলে ঋণ শোধ করতে পারবো বা সেই সুযোগ আসবে। কবে? বৃহস্পতিবার চৌঠা সেপ্টেম্বর। পরের দিন চলে যাব পাঁচই সেপ্টেম্বর, সেদিনটা শুক্রবার। শুক্রবার দিনটা আমাদের চন্দ্র থাকবে, চন্দ্র নিজের নক্ষত্রে থাকবে। আর চন্দ্র সেদিনটা সেদিনটাও আগের দিনের মতনই মকরে যেহেতু আছে, তাই তার যে উল্টো দিক, মানে উল্টো দিকটা কোনটা, মকরের উল্টো দিক হচ্ছে কর্কট রাশি। তো কর্কট রাশির অধিপতি চন্দ্রদেব। চন্দ্রদেব মকরে যখন অবস্থান করবেন তখন তিনি আমাদের কোন দিকে তাকাবেন? কর্কটের দিকে, তার নিজের ঘরের দিকে। তাহলে দ্বাদশ ভাব, ওটা সিংহ রাশির দ্বাদশ ভাব, মানে বারো নম্বর ঘর। আর বারো নম্বর ঘরটা কি কি ঘর? বারো নম্বর ঘরটা এই খরচের ঘর, খরচ, সেদিনটা খরচ হবে। তো চন্দ্র থাকবে নিজের নক্ষত্র শ্রবণায়, তাহলে চন্দ্র ভালো থাকবে, মানে পজিটিভ চন্দ্র থাকবে, তার মানে ভালো আনন্দ থাকবে, অনেকটা বলবান থাকবে। তাহলে এরকমই একটা চন্দ্র, মানে দ্বাদশপতি দ্বাদশভাবে দৃষ্টি দিয়ে দ্বাদশভাবে যেসব সম্ভাবনাগুলো আছে সেগুলোকে বাড়িয়ে তুলবেন, অর্থাৎ বিনিয়োগ করলে লাভ হবে, ব্যবসা দূর থেকে কর্ম ব্যবসা যা কিছু আমরা যা করব, দ্বাদশ ভাবটা যেহেতু বিদেশ দূর থেকে মানে প্রবাস, অদৃশ্য মাধ্যম, ইন্টারনেট, শেয়ার, এই সমস্ত অনলাইন, এই সমস্ত জায়গা থেকে আমরা যদি অর্থ ইনকামের সুযোগগুলোকে বের করতে পারি, সুযোগ পাবো, অর্থ লাভ করতে পারবো। আর বাকি দিন কেমন চলবে? খুব আনন্দে কাটবে, অর্থাৎ সমস্ত কিছুতে ভালো প্রভাব থাকবে। চন্দ্র আমাদের মিত্র গ্রহ, তাই দিনটা ভালো দিন। কি ভালো হবে? ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, যে যার আমাদের কর্ম সেই কর্ম আমরা করে যাব, ভালো ফল পাবো, আর ভালোভাবে সব কিছু হয়ে যাবে, ভালোভাবে কেটে যাবে। এরকম একটা দিন হলো আমাদের পাঁচই সেপ্টেম্বর শুক্রবার দিনটা। এবারে চলে যাব ছয়ই সেপ্টেম্বর শনিবার দিনটা। শনিবার দিনটা কেমন যাবে? শনিবার দিনটা চন্দ্র থাকবে রাহুর সঙ্গে, তাহলে রাহু চন্দ্র একসঙ্গে গ্রহণ দোষ তৈরি করবে। এছাড়া রবির সঙ্গে রাহুর তো আগে থেকে দেখা হচ্ছিলই, তাহলে রবিও পীড়িত হচ্ছিল, তো আবার চন্দ্র যোগ দিলে আরও দুজনেই একসঙ্গে, অর্থাৎ মাতা পিতা বা আত্মা ও মন দুজনেই পীড়িত হবে। তাই সেদিনটা খুব একটা ভালো দিন যাবে না। আর সেদিনটা যেহেতু চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠায়, তাহলে রাহু মঙ্গলেরও একটা সম্পর্ক থাকছে, সারাদিনটা মঙ্গলের দিন। কিন্তু মঙ্গলের দিন হলে কি হবে, সেদিনটা যদি আমরা আমাদের হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলি বা যদি রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিই বা কোনো কাজ করে ফেলি, সেই কাজে ক্ষতি হবে। তাই সেদিনটা বলবো সাবধান থাকতে, কোনো কাজে আমরা তাড়াহুড়ো করবো না, হঠকারী সিদ্ধান্ত নেব না, রেগে যাব না, আর কাউকে কথা দেবো না বা আর্থিক লেনদেন করবো না বা ঝুঁকিপূর্ণ আর্থিক লেনদেন অবশ্যই করবো না, এটা যেন যেন মনে থাকে। আর সমস্ত কাজ যা আমাদের নিত্যদিন করতে হয় সেই কাজগুলো আমরা ভালোভাবে করে যাব, মানে বাদ বিতর্কে যাবো না কারোর সঙ্গে, যেগুলো করতে হয় না করলেই নয় সেগুলো আমরা করে যাব। আর সেদিনটা কোনো কিছু আশা করা যাবে না, কারণ সেদিনটা খুব একটা ভালো দিন না, সেদিনটা শনিবার, সেদিনটা অপয়া দিন বলে মনে রাখতে হবে। তাহলে এই সপ্তাহে শুধুমাত্র এই শনিবার দিনটা ছাড়া আর কোনো দিন সেভাবে আমাদের চ্যালেঞ্জ নেই। এই সপ্তাহটা অনেক কিছুই নতুন কিছু ঘটনা ঘটবার সুযোগ আছে বা ঘটবে। আর আমাদের রবি এখন স্বক্ষেত্রী আছে, মানে হলো যে লগ্নপতি বলবান আছে। তো লগ্নপতি বলবান থাকলে আমাদের কি হবে, মানে অন্যান্য যে সমস্ত বাধা বা সমস্যা যদি আমাদের সামনে এসেও থাকে তাহলে সেগুলো খুব সহজে দূর হতে পারে। আর এমনিতে একাদশপতি লগ্নে থাকা মানে হলো যে আয় বৃদ্ধি হবে। একাদশপতিকে মানে আমাদের বুধ, আর বুধ হচ্ছে মিথুন রাশির অধিপতি। মিথুন রাশিটা আমাদের এগারো নম্বর ঘর, তাই তিনি এগারো নম্বর ঘরে অধিপতি হয়ে আমাদের লগ্নে আছেন। তার মানে আয় বাড়বে, লক্ষ্মী লাভ হবে, সঞ্চয় হবে, এটুকু নিশ্চিত। এটা এখন কিছুদিন হয়ে থাকবে। তো এই সপ্তাহটা ভালোভাবেই কাটবে বলে আমি আশা করি, বিশ্বাস করি। কেমন গেল জানাবে আবার পরবর্তী ভিডিওতে কমেন্ট করে। আর তার আমি অবশ্যই বলছি রবিবার দিন কীভাবে কাটাতে সেভাবে কাটাবে, উচিত কাটানোটা, কারণ বছরে একটা দিন অতি পবিত্র দিন। রাধা মা শুধুমাত্র ভক্তি আর প্রেম চান, আর কিছুই চান না। তো ভক্তি আর প্রেম তাকে যদি আমরা দিতে পারি তাহলে আমরা অবশ্যই মনে করি, এটা আমার বিশ্বাস এবং বিশ্বাস মানে একদম বিশ্বাস মানে এটা প্রমাণিত, এগুলো প্রমাণিত যে আমরা যদি বিশ্বাস সমর্পণ করি সব কিছু, যদি আমরা নিজের বলে যা কিছু আছে সব কিছু তাকে যদি আমরা সমর্পণ করতে পারি তাহলে সব কিছু তিনি নেবেন না, তিনি আমাদেরকে সব দ্বিগুণ ফেরত দেন। তো এরকমভাবে আমরা কাটাবো রবিবারটা, ভালো দিন হবে আর ভালো সপ্তাহ যাবে, কোনো চিন্তা নেই। ভালো থেকো সবাই, আনন্দে থেকো, নমস্কার।